বুদ্ধ বলেছেন, সেই ব্যক্তি ওই সবচাইতে বেশি লাভবান হয় যে ব্যক্তি রাতের অন্তিম জামে নিদ্রা ত্যাগ করে, শয্যা ত্যাগ করে। সবচাইতে বেশি সৌভাগ্যবান হয় সেই ব্যক্তি যে রাতের অন্তিম জামে শয্যা ত্যাগ করতে সব অভ্যাস করে। রাতের অন্তিম জাম কোনটা? রাত দুইটা থেকে সকাল ছয়টা পর্যন্ত, এটা হলো অন্তিম জাম। বুদ্ধ রাতকে তিন ভাগ করেছেন, রাত্রিও পাঠামায়ামা, রাত্রিও মাঝিমায়ামা, রাত্রিও অন্তিমায়ামা। রাত দুইটা থেকে সকাল ছয়টা পর্যন্ত এই সময়ে যারা ঘুম থেকে জাগ্রত হতে পারে তারা জীবনের মধ্যে যা যেমন ইচ্ছা করে তেমন হতে পারে, যা লাভ করতে ইচ্ছা হয় তাদের জীবনে সেটা লাভ হয়, ব্যর্থ হয় না। তাহলে দেখেন, এই জন্য ব্রহ্মবিহার আমি দেওয়া, এটাকে ব্রহ্মবিহার বলেছেন বুদ্ধ। শ্রেষ্ঠ জীবন, শ্রেষ্ঠ জীবন হলো রাতের অন্তিম জাম। তাহলে এইটা রাত দশটা বাজে আপনি যদি ঘুমাতে যান, চারটা পর্যন্ত দুইটা, আপনি এই সময়ে ঘুমালেন, এটা মধ্যিম মধ্যিমায়ামা। আর সূর্য অস্ত থেকে রাতের দশটা পর্যন্ত পাটামায়ামা, প্রথম জাম, তারপর মধ্যম জাম, দুইটার পর থেকে তারপর অন্তিম জাম শুরু হয়। তা আপনি ছয়টার এই দুইটা হইতে ছটার মধ্যে আপনি উঠে যান, যে কোনো একটা সময়, হয়তো চারটে বাজে উঠতে পারেন বা পাঁচটা বাজে মিনিমাম আপনি উঠে যেতে পারেন। এইভাবে উঠে যান, ম্যাক্সিমাম আপনি উঠে যান। তাহলে এইভাবে উঠে গেলে আপনি অনেক সময় পাবেন, অনেক সময় পাবেন জীবনে কিছু করার জন্য। এমনি তো দিনের ব্যস্ততার মধ্যে এটা করতে গেলে ওইটা ভুলে যায়, এটা করতে গেলে ওইটা পরে থাকে, সম্ভব হয় না। কিন্তু এই পিরিয়ডটা জীবনের জন্য সবচাইতে উত্তম একটা সময়। তাহলে এইটাকে বুদ্ধ কাজে লাগানোর জন্য অনেক রকমের উপদেশ দিয়েছেন। তো ভালো, এটা করার যদি সৌভাগ্য আপনাদের থাকে খুব ভালো। যদি বলেন নাইট ডিউটির কারণে অনেক গভীর রাতে আসে, অথবা যে সেকেন্ড শিফট কাজের জন্য রাতের প্রায় শুতে শুতে আমাদের বিছানায় যেতে যেতে একটা দুইটা বেজে যায়, বানতে কী করব। তাহলে এই ধরনের সমস্যা হলে আপনি অন্ততপক্ষে সন্ধ্যায় যারা ঘরে থাকবে, সন্ধ্যায় যারা ঘরে থাকবে, রাতের খাবার যারা ঘরে খাবে, তারা অন্তত একসাথে খাওয়ার জন্য সিদ্ধান্ত নিতে পারে। তারা একসাথে খাওয়ার জন্য সিদ্ধান্ত নিয়ে এই মানে ডাইনিং টেবিলের মধ্যে অন্তত বসে আপনি কিছুক্ষণ চোখ বন্ধ করে আপনি কিছুক্ষণ নিজের মনটাকে দেখতে শুরু করেন। প্রত্যেককে বলেন, আজকে আমরা যারা খাওয়ার জন্য বসেছি সবাই কিছুক্ষণ আমরা মেডিটেশন করব, আমরা ধ্যান করব।
এটা দশ মিনিট হোক, একেবারে কমপক্ষে অন্তত দশ মিনিট, দশ মিনিট আপনি বসে একটু ধ্যান করেন। ধ্যান করে কি করবেন? ধ্যানের মধ্যে কেবল মনটাকে একটি নির্দিষ্ট দায়িত্বের মধ্যে ধরে রাখার অভ্যাস। আমরা তো একটা কাজ করতে গিয়ে আরও আরেক রকমের দিকে মন চলে যায়, কিন্তু যখন যে কাজ করব সে কাজের মধ্যে যেন থাকে, তখন কাজটা দিলাম আমি শ্বাস প্রশ্বাসের মধ্যে দায়িত্বটা দিলাম মনকে, এই শ্বাস প্রশ্বাসের মধ্যে দশ মিনিট থাকবে, অন্য কোনো দায়িত্ব নেবে না, অন্য কোনো চিন্তা করবে না। এই অভ্যাসটা করেন। তারপরে কিছুক্ষণ খাদ্য নিয়ে ভাবনা করেন। খাদ্য নিয়ে ভাবনা, আপনি দুই মিনিট খাদ্য নিয়ে যদি ভাবনা করেন, এই খাদ্য অনেক কষ্টের বিনিময়ে আজকে সংগ্রহ হয়েছে, এই খাদ্য কেবল আমি আহার করছি, এই দেহের ক্ষুধা নামক রোগের ঔষধ হিসেবে খাচ্ছি, এটা কোনো আমার জিহ্বার রসনার তৃপ্তির জন্য আমি খাচ্ছি না। রসনার তৃপ্তির জন্য এ খাদ্য নয়, এ খাদ্য হলো ক্ষুধারূপ ব্যাধির ঔষধ, ঔষধ হিসেবে আমি খাচ্ছি। আমার খাওয়ার আজকে পুণ্য সৌভাগ্য হয়েছে, ক্ষুধার জ্বালা নিবারণের সৌভাগ্য হয়েছে। এই সৌভাগ্য যেন পৃথিবীর সকল প্রাণীর হয়, কোনো প্রাণী যেন ক্ষুধার জ্বালায় কষ্ট না পায়। এই মৈত্রী ভাবনা করো, দুই মিনিট করার পরে খাওয়া শুরু করো সবাই। তো এইভাবে একটা বৌদ্ধিক একটা আদর্শ দায়িত্ব যদি আমরা নিতে পারি, দেখবেন সে পরিবারে যারা সদস্য তাদের মধ্যে কি শান্তি, কি সুখ, পরস্পরের মধ্যে ক্ষমা মৈত্রী কিভাবে গড়ে ওঠে, কোনো রকমের অপ্রীতিকর পরিস্থিতির সম্মুখীন আপনারা হবেন না। এই বৌদ্ধিক দায়িত্বটা আমাদের মা বাবারা যারা আমার শৈশবের স্মৃতি, আমার মা বাবারা লেখাপড়া তেমন জানতেন না, কিন্তু তাদের মধ্যে এগুলো ছিল। আমি তো যখন প্রব্রজ্যের পরে বুদ্ধের ধর্মের সাথে পরিচয় করতে পারছি, এর আগে মাও বলেনি, এমনি করে দেখেছি আমার বাবা বন্দনা করত, বন্দনা না করে সকাল বিকাল মুখে কিছু দিতেন না, এটা আমার বাবার ব্রত একেবারে। দেখতাম, কিন্তু কোনোদিন বলেনি যে বসো আমার সাথে বসে তোমরাও বন্দনা করো, বলেনি। ওনারটা ওনা করতেন। মা কেবল কাজের মধ্যে ব্যস্ত, এই সমস্ত দাঁত দাঁড়াদাঁড়ি নাই, ওই বানতে ভাঙ করলে স্বয়ং দিতে খুব আগ্রহী, এটা হলো মার দায়িত্ব, এগুলো করতেন। বুদ্ধ ধর্মটা কি এই পরিচয় আমি পেয়েছি প্রব্রজ্য জীবনের পর। তখন আমি কলেজ পড়ুয়া ছাত্র, কলেজ লাইফের মধ্যে গিয়ে একাত্তর সালে আমি বুদ্ধের সাথে পরিচয় হচ্ছে আমার, একাত্তরে প্রব্রজ্য নেওয়ার পরে। তখন আমি অবাক হয়ে গেছি, যখন সে কি এগুলো পড়তেছি অবাক হয়ে গেছি যে আমার মা লেখাপড়া না জানা মানুষ খাওয়ার সময় যেগুলো আমাকে সাবধান করে দিতেন, এই ছড়ানো ছিটানো করে খাবি না, এই গ্রাস ধরার সময় যেন না পড়ে সেভাবে গ্রাস ধরবি, এই মুখে রেখে কথা বলবি না, জিহ্বা বের করে মুখে গ্রাস দিবি না, চপ চপ শব্দ করবি না, এগুলো সবগুলো আমার মা তো লেখাপড়া জানে না, ও শিখলো কোত্থেকে? ওর মা বাবা থেকে এগুলো এরা পেয়ে এসেছে এই শিক্ষা। তা আমাদেরকে এগুলো শিখিয়েছে। এগুলো শিখিয়ে মধ্যে বুদ্ধ স্পষ্ট উল্লেখ করে দিয়েছেন। কি আশ্চর্য, আমি এগুলো দেখে দেখে অবাক হয়ে গেছি যে আমার মারা তখন বৌদ্ধিক আচরণ গুরুজনদেরকে শিক্ষা নিয়ে তারা কিভাবে রক্ষা করেছে। এখন আমাদের একটা বাচ্চা নমস্কার করতে চাইলে না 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 না, বান্তাদের সামনে নমস্কার করে না, অথবা করতে দেয় না। এগুলো খারাপ না? বাচ্চারা এগুলো যদি আমরা যদি তাদেরকে না শিখাই এই সদাচার, তাহলে আমাদের বাচ্চারা নিজেদের কালচার, নিজেদের সভ্যতা, সিভিলাইজেশন এগুলো তারা চিনবে কী করে, বুঝবে কী করে? তো এই বিষয়গুলো দায়িত্বশূন্য হয়ে আমরা মা বাবারা সন্তানদের গড়ে তুলছি। ফলে বড় বড় ডিগ্রিধারী হওয়ার পরে টাটা দেয়, মা বাবার কোনো সুখ দুঃখের খবরাখবর তারা তেমন নিতে চায় না। এই দেশে এই কালচার, এটা বাংলাদেশের মধ্যেও এখন হচ্ছে, এশিয়ান কান্ট্রিতে এই সংক্রামক ব্যাধি শুরু হয়ে গেছে অলরেডি। তাহলে এই জন্য আমি মনে করি আপনারা সবাই এই আজকে যে মায়ের উদ্দেশ্যে এই পুণ্যদানের আয়োজন, এটা মাতারই প্রভাব। মা বাবা আমাদেরকে ঠিক এইভাবে ধর্মচিত্ত সম্পন্ন করেছেন বলেই আমরা আজকে মরণের পরেও তাদেরকে স্মরণ করছি। আর যদি আমরা এগুলো তাদেরকে এখন না শিখাই, এগুলোর সাথে তাদের সম্পর্কিত না করি, আমাদের মৃত্যুর পরে কিচ্ছু থাকবে না, সব কিছু তারা ভুলে যাবে। অতএব আজকের এই আয়োজন সত্যিকার অর্থে অত্যন্ত মূল্যবান। আপনারা সবাই সাধুবাদ দিয়ে এখন বুদ্ধ পূজা করুন। বুদ্ধ পূজার পরে তারপরে।